হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. কেমন আছেন প্রিয় প্রিয় বন্ধুরা? নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Anju's Cooking নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। তো এই যে দেখছেনই তো আমি শাক কেটে নিলাম আর এখন নাস্তা বানাবো। সকাল থেকে দুপুরে যা যা রান্না করি, যা যা কাজ করি সব আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো সবাই দেখতে থাকেন বন্ধুরা, কেউ কেটে কেটে ভিডিওটা দেখবেন না, সবাই পুরো ভিডিওটা দেখবেন, একটা লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখা শুরু করবেন বন্ধুরা। তো এই যে দেখেন চা বানিয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্টসে জানিয়ে যাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। বেল আইকনটা বাজিয়ে রাখবেন, নতুন নতুন নোটিফিকেশনগুলো আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো এই যে দেখেন আমি চা বানিয়ে নিচ্ছি, দুধ চা। সকালবেলা পরোটার সাথে দুধ চা না হলে আমার ভালো লাগে না, তাই তো প্রতিদিনের অভ্যাস, চাটা খেতেই হবে। তার দেখলেনই তো এক ঝুড়ি শাক কুটে নিয়েছি, আজকে বৈথা শাক রান্না হবে। এই যে আমার চাটা ফুটে আসছে, তো এখন আমি চাটা হয়ে গেছে, তাওয়া বসিয়ে দিলাম, রুটিও দিয়ে দিলাম, পরোটা ভেজে নিব। আমার কাছে পরোটা খেতে খুবই ভালো লাগে, তাই আমি প্রতিদিন পরোটাটাই খাই। তো এই তো ভেজে নিচ্ছি। সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, কেমন লাগলো কমেন্টস করবেন। এই তো আমি একটা পরোটা ভেজে নিচ্ছি। এই পরোটাটা আমার ভাজা কমপ্লিট। এই তো উঠে নিলাম। এখন চাটা আবার গরম করে নিচ্ছি। আর এখানে এই যে পরোটা ভাজিও নিয়ে নিলাম, রাত্রে পাতাকপি ভাজি ছিল, এটুকু গরম করে নিয়ে নিলাম। তো এখন আমি শাকটা সিদ্ধ দিয়ে নাস্তা করব। শাকটা সিদ্ধ হতে থাক। আজকে আমাদের বাসায় গ্যাস নাই, তো সব রান্না আমার ইন্ডাকশন চুলাতেই রান্না করতে হবে। তো এই যে চা ঢেলে নিলাম, এখন নাস্তা টাস্তা খেয়ে তারপরে রান্নার কাজে ব্যস্ত হব। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে চাল নিয়ে নিলাম। আর এখানে আছে বেগুন আর হচ্ছে মূলো। মূলোটা আজকে রান্না করব না, আজকে বেগুন ভাজি করব ডিম দিয়ে। আর এই যে এখানে বৈতা শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি, প্রায় হয়েই গেছে। আর এখানে আমি চালটা ধুয়ে নিচ্ছি। তো এখন চালটা আমি ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। রাইস কুকারে ভাতটা বসিয়ে দিব। এই যে বসিয়ে দিচ্ছি এখন রাইস কুকারে। এখন ফ্লাগটা দিয়ে দিব। এই তো ভাতটা হতে থাক। তো এখানে আমি বেগুনের সাথে মশলা নিয়ে নিয়েছি, হলদি গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ি আর একটা ডিম। এখন ডিমটা ফেটে নিব ভালো করে।
ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে ডিমটা। হাত দিয়ে করছি, কিছু করার নাই, চামচ দিয়ে মিশছে না, তাই একটু সরিষার তেল দিয়ে দিলাম, খেতে খুবই ভালো লাগবে বেগুন ভাজিটা। তো এই যে বেগুন এখন মিশিয়ে নেব, সবগুলো বেগুন মিশিয়ে নেব এভাবে। এক এক করে সব বেগুনগুলো আমি এভাবে মিশিয়ে নেব। এভাবে বেগুনটা ভাজি করলে খুবই খুবই মজা লাগে। তো এই যে আমি সবগুলো বেগুন মশলার সাথে মাখিয়ে নিয়েছি, আর একটু বেঁচে গেছে এগুলো রেখে দিলাম। এগুলো আবার আমি বেগুনটা ভুনা করব, ওর মধ্যে দিয়ে দেবো। এখানে নিয়ে নিলাম কিছু আলু, শাকেতে আমি আলু দিব, তাই একটু আলু কেটে নিলাম। পেঁয়াজ কাঁচামরিচ সব কোটা কাটা শেষ। এখানে ভাতটা আমার হয়ে আসছে। এই যে কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন বেগুনটা ভাজবো। এই তো বেগুন দিয়ে দিচ্ছি, তেলটা হালকা গরম হয়েছে। তেলটা দিয়ে দিয়ে এখন হালকা গরমের মধ্যে বেগুনটা দিয়ে দিচ্ছি। সব দিয়ে দিলাম, সব দিইনি, কিছু বাকি আছে, এগুলো আবার পরে দিব। তো দেখেন গরম হয় না হয় না, এত গরম হয়েছে। আমি দেখেন আমার বেগুনটা কেমন কালো হয়ে গেছে, একটু বেশি ভাজা হয়ে গেল। যাক, কিছু করার নাই। তাই যে আমি ভুনাটা করে ফেললাম, ভুনাটা দেখালাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে তাই। তো আমি এই যে বুইতা শাক রান্নাটা আমি দেখাবো। আমার বেগুন ভাজিটা কমপ্লিট, নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমার বেগুন ভাজিটা কত সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। তো এই যে এখন আমি কড়াইতে তেল দিয়ে এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন রান্না করব শাক, শুটকি দিয়ে শাক রান্না হবে আজকে। বাঁশপাতা শুটকি দিয়ে আজকে শাক রান্না করব। এই শাকটা শুটকি দিয়ে রান্না করলে খুবই খুবই মজা লাগে। যে কোনো কিছু দিয়ে রান্না করা যায়, শুটকি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে খুবই মজা লাগে। তো এই যে আলুগুলো লাল হয়ে গেছে, মশলা দিয়ে দেবো এক এক করে। আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ধনে গুঁড়ি, হলদি গুঁড়ি, মরিচ গুঁড়ি দেবো, লবণ দিয়ে দিলাম। মরিচ গুঁড়িটা কমই দেবো কারণ কাঁচামরিচ দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, আলুর সাথে মিক্সড করে নেব। একটু পানি দিব। বোতলে পানি ভরে রাখি, রান্নার কাজে অনেক কাজে লাগে তাই। এই যে পানি দিয়ে একটু কষিয়ে নেব আলুগুলো। এর মধ্যে দিয়ে দেবো এই যে শুটকি, এই দুটো শুটকি এনাফ, সুন্দর ঘ্রাণ হয়।
যে পর্যন্ত শুটকিগুলো ভেঙে চুরে না যাবে ও পর্যন্ত কষাতে থাকবো। খুবই মজা লাগে, আপনারা এভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করা শাক। আমি একটু শাকটা সিদ্ধ করে নিলাম। এই যে শাকগুলো দিয়ে দিব। এই দিন এই শাকটা উঠে খেতে খুবই মজা লাগে, আবার বেশি পাওয়াও যায় না, দেখা যায় উঠতে উঠতে শেষ হয়ে যায়। প্রত্যেক বছর আমার খাওয়াই লাগবে শুটকি দিয়ে, তাই আজকে রান্না করে ফেললাম। এই যে দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। বেশি সময় লাগলো না রান্না করতে, কারণ সিদ্ধ করে রেখেছিলাম আগেই। তো এই যেখানে মূলোগুলো কেটে নিয়েছি, এখন হাফ সিদ্ধ করে রেখে দেবো, আজকে রান্না করব না। এগুলো রান্না করার রেসিপিটা দেখাবো কালকে। তো এই তো শাকটা প্রায় শেষ, আমার ভাতটাও রান্না কমপ্লিট। তো এই তো আমার শাকটা কমপ্লিট। এখন মূলোটা বসিয়ে দিয়ে আমি এখন ঘরে চলে যাবো বিছনাপাটি গুছাতে। তো এই যে দেখেন এই ঘরটা গুছাতে হবে, ঝাড়ু দিতে হবে। আমি পাপোশটা উঠিয়ে ফেললাম। তো এখন এগুলো করে নেবে আর কি, গুছগাছ পালা। আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্টসে জানিয়ে যাবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এসব করে থাকলে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই আমার ভিডিওটা দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।